টেলিগ্রামে ভেরিফিকেশান কোড আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যখন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে যান দেখবেন যে অনেক সময় আপনাদের অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু টেলিগ্রামে ভেরিফিকেশান কোড আসে না। আর আপনাদের যদি ভেরিফিকেশান কোড এরকমভাবে না আসে তাহলে কিন্তু আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টও খুলতে পারবেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে গেলে ভেরিফিকেশান কোড না আসে তাহলে এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে গেলে ভেরিফিকেশান কোড আসতেছে না, এই সমস্যার দুটি ধাপে আপনারা সমাধান করতে পারবেন। আমি দুটি ধাপ দেখিয়ে দিচ্ছি। তো প্রথম ধাপটি হচ্ছে আপনারা সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসটি ওপেন করলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা গুগল নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই গুগল এই অপশানটি ওপেন করবেন। আপনারা যখন এখান থেকে এই গুগল এই অপশান ওপেন করবেন, এখানে অল সার্ভিস নামের একটি অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে অল সার্ভিস এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে অল সার্ভিস এই অপশান ওপেন করবেন, তারপরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন SMS verification codes. আপনি এখন এখান থেকে SMS and verification code এটা এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। এই অপশান ওপেন করলে এখানে আপনার দুটি অপশান দেখতে পাবেন, অটোফিল সার্ভিস আর ডিফল্ট ব্রাউজার। এখান থেকে স্পষ্টভাবে লেখা আছে যে আপনাদের ভেরিফিকেশান কোডের কী অবস্থা, সেটা এখান থেকে আপনারা স্পষ্ট লেখা আছে, এটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে দুটি এনেবল বাটন যদি এখান থেকে অফ করা থাকে, এখান থেকে আপনাকে অবশ্যই কিন্তু এখান থেকে অন করে রাখতে হবে। যেভাবে আমি অন করে রেখেছি এভাবে আপনারা অন করে রাখবেন, তাহলে কিন্তু অটোফিল অটোভাবে চালু হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এই দ্বিতীয় যে কাজটি আছে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। এই দ্বিতীয় কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোনের সেটিংসটি আবার ওপেন করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের অপশান দেখতে পাবেন। আপনার মোবাইলে এই অপশানটি অ্যাপস নামের শুধু থাকতে পারে, যেটাই থাকে আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস, অথবা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট নামের এই অপশান থাকতে পারে, যেটাই থাকে এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর এই মেসেজ যে অপশানটি আছে, আপনারা এখন এখান থেকে মেসেজ এই অপশানটি ওপেন করবেন। আমি এখান থেকে মেসেজ এই অপশানটি ওপেন করে নিচ্ছি। মেসেজ এই অপশান যখনই এখান থেকে আপনারা ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান।
আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। আমি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অপশানটি ওপেন করে নিচ্ছি। যখন এখান থেকে আপনারা store and cache option open করবেন তাহলে দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ আর ডান পাশে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, ক্লিয়ার স্টোর এবং ক্লিয়ার ক্যাশ দুটাই এখান থেকে আপনারা টোটালি ক্লিয়ার করে ফেলবেন। এখান থেকে আপনারা যখন টোটালি ক্লিয়ার করে ফেলবেন, দেখবেন যে অনেক সময় এই ক্যাশ মেমোরি ফুল হওয়ার কারণে কিন্তু ভেরিফিকেশন কোড আসে না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে ক্লিয়ার স্টোর এবং ক্লিয়ার ক্যাশ দুটাই এখান থেকে আপনারা ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করা হয়ে গেলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আসলে আপনারা দেখতে পাবেন SMS app নামের একটি অপশান। আপনি এখন এখানে SMS app এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেসেজ, আর উপরে দেখতে পাচ্ছেন ইজি শেয়ার। আপনার ফোনে অন্যান্য ব্রাউজার, অন্যান্য সেটিং ইয়েও থাকতে পারে, যে কোনোই থাক। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে বক্সটি দেখতে পাবেন মেসেজের, আপনারা এটা সিলেক্ট করে রাখবেন। তাহলেই কিন্তু আপনার মোবাইলে যে ভেরিফিকেশান কোড বা অন্যান্য কোড যে না আসার সমস্যা, সেটা কিন্তু আপনারা খুব সহজে সমাধান করে নিতে পারবেন। তো এই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।